ভাল লাগে না সবসময় গাছ গাছ আর গাছ। তুমি এই গাছের সাথেই প্রেম করো দোলন, আমি চললাম।
যেও না বিদেশ, তুমিও গাছের সঙ্গে প্রেম করে দেখো, প্রাণ খুঁজে পাবে।
প্রাণ তো দূরের কথা, একটু প্রেম দিতে পারবে তোমার গাছ?
লেবু গাছ, ও লেবু গাছ, একটু প্রেম দাও তো আমার বিদেশকে।
আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, কিছু আগায় ধরেছে, কিছু গোড়ায় ধরেছে, তাই না দেখে পুচকে ছোড়ারা চোখ মেরেছে।
দেখেছো, একটা গাছকে প্রেম করলে ছাড়তেই মন চাইবে না। নারকেল গাছ, ও নারকেল গাছ, আমার বিদেশকে একটু ভালোবাসো তো।
আমি নারকেল নারকেল পাকা নারকেল নারকেল, তুই তবে কিসের
আর উপরে
উপরে চোখলা ভিতর নরম সাথে।
আহা, কাঁচা ফল ছিল না, গাছের কষ্ট হবে। ফল পেকে গেলে সময় মতো গাছ তোমাকে ফল দিয়ে দেবে।
কলা গাছ, ও কলা গাছ, একটা কলা দাও না।
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের।
আরে কি করছো, নামো, ডাল ভেঙে যাবে।
আর যখন ঝড়ে ভেঙে যায় তখন?
তখন কতটা কষ্ট গাছের কাছেই শুনে দেখো।
লেবু গাছ, ও লেবু গাছ, তোমার কি কষ্ট?
আমার সব থেকে বেশি কষ্ট হয় লোকে যখন আমাকে চিড়ে লবণ দিয়ে দেয়।
আর কি কষ্ট হয় তোমার?
কেউ কেউ তো আমার চেপে রস বের করে নেয়।
আর বেশি কচলালে তেতো হয়ে যায় না?
নারকেল গাছের কষ্টটাও শোনো বিদেশ।
তোমার কি কষ্ট নারকেল গাছ?
আমার কষ্ট আর কি বলবো, কিছু উদ্বোধন করতে গেলেই লোকে আমাকে আছাড় মারে, আমার তো শুশু বেরিয়ে যায়।
আরে নারকেল ফাটানোর কথা বলছে।
তোমার কি কষ্ট কলা গাছ?
আমার কষ্টের কথা আর বলো না ভাই, মান ইজ্জত বলে আর কিছুই রইলো না। সারা লোকের সামনে কেলিয়ে ল্যাংটো করে সালারা আমাকে মারে।
কিছু হাসির ব্যাখ্যা দিয়ে তোমাকে একটু বোঝালাম বিদেশ, গাছকে কেউ অপব্যবহার করো না।
একটি গাছ একটি প্রাণ।
সোনা সোনা খামে মোড়া, সবুজে সবুজে ভরা এই পৃথিবী।